তো ঘড়িতে সময় বাজে এখন 7:56, মানে আমার bike এর ঘড়িতে, যেটা 3 মিনিট ফাস্ট আছে। তো মূলত এখন বাজে হলো 5:53, আর এখন আমি বেরোইছি অফিসের উদ্দেশ্যে। তো অফিসের উদ্দেশ্যে যাওয়ার সময় চিন্তা করলাম যে একটা ভিডিও রেকর্ড করি আর আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলি আর কি। তো চলেন সামনে যাই, বাকি কথা সামনে হচ্ছে। আর হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো আমরা ম্যাক্সিমামেই কম বেশি একটা গল্প জানি। এক লোভী খামারি ছিল যে তার স্বর্ণের ডিম দেওয়া হাঁসটাকে অতি লোভের কারণে মেরে ফেলছিল। যে স্বর্ণের ডিম দিত মানে হাঁসটা, সে হাঁসটা আর কি ওই কি বলে প্রতিদিন একটা একটা করে স্বর্ণের ডিম দিত, কিন্তু সে অতি লোভের কারণে একদিনেই সব বের করে ফেলতে চাইছিল। তো বড়লোক হয়ে যেত অনেক, সেই জন্য। তো এর ফলে তার কি হইলো, তার মানে কি বলবো বর্তমানও হারাইলো, তার ভবিষ্যতও হারাইলো। মানে ভবিষ্যতে সে কিছুই পাইলো না, বর্তমানে যে একটা একটা পাইতো সেটাও হারাইলো। তো তেমনই কিছু একটা সিচুয়েশন হইতাছে এখন বাংলাদেশের মানুষের। আসলে ভাই মাত্র একটা স্বৈরাচারের পতন হইছে, আর আপনারা এখনই সব লাফাইতাছেন যে মানে দাবি দাবা এটা ওইটা, মানে ঝামেলা ঝুমেলা সৃষ্টি করতেছেন। কেন যে মানে মানুষ বুঝে না, আমি এটাই বুঝি না। নেক্সট যেই সরকারই আসুক না কেন, মানে সময় লাগবে, সরকার একটা প্রতিষ্ঠিত হইতে দেশে একটা সময় লাগবে। এখন যেই সরকার আছে সেই সরকার অস্থায়ী, এই আজকে বললে আজকেই নেমে যাবে, কালকে বললে কালকেই নেমে যাবে। সেটার কোনো নির্দিষ্ট মেয়াদ আমি মানে শুনি নাই কোথাও দিছে বা কিছু। তবে হ্যাঁ, তারা অবকাঠামো যা যা নষ্ট হয়েছে তা রিবিল্ড করার চেষ্টা করতেছে। এখন আপনারা মানে সময় দিচ্ছেন না কেন ভাই? সময় দিলে কি সমস্যা হবে? সরকারকে এখনের যে সরকার আছে তাকে সময় দিচ্ছেন না, আসলে এটা কিন্তু উচিত না। আপনারা দেখা গেছে এখন আমাদের যারা ভাই ব্রাদার আছে, কলেজ স্টুডেন্ট বা ভার্সিটি স্টুডেন্ট, এরা মারামারি কাটাকাটিতে জড়ানোটা আমি মনে করি না মানে শ্রেয়। কারণ হচ্ছে দেখেন, শিক্ষিত সমাজ বলতে কিন্তু আমরাই, ঠিক আছে? অন্য কোনো গোষ্ঠীকে আমরা শিক্ষিত সমাজ বলবো না, আমরাই কিন্তু শিক্ষিত সমাজ, আমরাই জাতির নেক্সট ভবিষ্যৎ। আমি নিজেও এখনও স্টুডেন্ট, যদিও অল্প কিছু দিনের, সেটা পরের বিষয়। কিন্তু দেখেন, আমরাই কিন্তু নেক্সট জাতির ভবিষ্যৎ বা জাতির কি বলবো এটাকে, আশা আকাঙ্ক্ষা। আপনারা যে এই যে মারামারি কাটাকাটিগুলো করতেছেন, আপনাদের একজন গিয়ে আরেকজনের ভার্সিটি ভাঙচুর করতেছেন বা আরেকজন গিয়ে আরেকজনের ভার্সিটি ভাঙচুর করতেছেন, মানে দেখেন রিসেন্ট যেসব ঘটনাগুলো ঘটতেছে তার ভিতরে আমি মনে করি যে এই ভার্সিটির যে সমস্যাটা, এই সমস্যাটা খুব হাইলাইট করছে, মানে খুব বেশি হাইলাইট করছে। কারণ এটা কেন পাল্টা প্রতিশোধের মানে ইয়া থাকবে কেন, মানে যে তাও আবার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভাঙচুর করার, একজন গিয়ে একজনেরটা ভাঙছে, আরেকজন গিয়ে আরেকজনেরটা ভাঙছে, কেন রে ভাই? প্রথম জনেরই কেন ভাঙাভাঙি করা লাগবে? মানে আপনারা শিক্ষিত হয়েও যদি অশিক্ষিতর কাজ করেন তাহলে এটা কেন, মানে কি বলবো, শিক্ষার দরকারটা ছিল কই? যাই হোক, গেল এটা। তারপরে আবার গতকালকে থেকে শুনতেছি যে আবার ওই কি বলে এক আইনজীবী হত্যা নিয়ে বহুত তুলকালাম হচ্ছে। আবার ওই যে কি এক চরণজিৎ দাস না কি জানি একটা নাম, মানে ভাই এত ইনসিডেন্ট হইতে আছে এই রিসেন্ট সময়টাতে, মানে এই একটা সপ্তাহের ভিতরে যে কত কিছু ঘটে গেছে, আমি সবগুলো ইভেন্ট মনে রাখা সম্ভব হচ্ছে না, এত কিছু হয়ে যাইতাছে। মানে গত একটা সপ্তাহের ভিতরে দেশটা পুরো একটা অস্থির অবস্থার ভিতরে আছে, মানে কেউ কিছুতে মনে করেন যে শান্তি নাই, মানে সব অস্থির করে ফেলতাছে। এই এটা করতেছে, এই আন্দোলনে নামতাছে, এই মনে করেন এই কি বলে ইয়া বিক্ষোভ করতেছে, এ মারামারি করতেছে, এ কাড়াকাড়ি করতেছে। মানে কোনো দিক দিয়ে আমি মনে করি না রিসেন্ট কিছু সময় ধরে, মানে এই একটা সপ্তাহ ধরে ঢাকা শহর শান্তিতে আছেন। শুধু ঢাকা না, এই যে গতকালকে থেকে আবার চট্টগ্রামে শুরু হয়েছে। মানে কেন রে ভাই, আপনাদের একটু ধৈর্য সহ্য এগুলো রাখা দরকার তো রে ভাই। এগুলো তো মানুষের মনে করেন যে একটা কমন সেন্স। মাত্র একটা কি বলবো, একটা বিপদের সময় পার করে আসছেন বা এখনো বিপদের সময়টাই পার করতেছেন, ঠিক আছে? এখনো কিন্তু আপনার দেশ স্টেবল না, আপনার ঋণ বলেন বা মানে কি বলবো এই অন্যান্য যেসব ইয়া আছে বাইরের থেকে অনেক প্রেশার আসতেছে বাংলাদেশের উপরে, ঠিক আছে? সব কিছু মিলে বাংলাদেশ এখনও আনস্টেবল। আপনি যে কোনো সময় বাংলাদেশ দেউলিয়া ঘোষণা করে দিলে আপনি কি করবেন? যদি না করে তো না করলো, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যদি করে দেয় যে বাংলাদেশ এরকম হয়ে গেছে সেরকম হয়ে গেছে, বাংলাদেশের কাছে আর টাকা নেই, তখন আপনারা কি করবেন? তখন তো দেখবেন যে ধাপ করে বাংলাদেশের টাকার মান কি কি লেভেলের কমছে। এই যে শ্রীলঙ্কার দেখেন 1000 টাকা বাংলাদেশে কয় টাকার সমান। এমনি যদি মনে করেন ধিপধাপ টাকার মান কমে যায়, তখন আপনারা কি করবেন? তখন তো মনে করেন না খেয়ে মরবেন। যেই বেতন পান ওই বেতনে কিচ্ছু পোষাইতে পারবেন না। শুধু আমার কথা বলতেছি না, আপনাদের সবার, মানে আপনারা আমার সবার কথাই বলতেছি যে দেখেন এগুলার দোষ কিন্তু পরে সবারই নিতে হবে। এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনাদেরকে সাহায্য করেন ভাই, ওনারা যা করতেছে আস্তে ধীরে করতে দেন। কেন আপনাদের মানে এখানে হস্তক্ষেপ এত ইয়া করা লাগবে বা এত আন্দোলন এত মারামারি কাটাকাটি করা লাগবে, আমি বুঝি না আসলে। আপনাদের ছোট্ট ছোট্ট কমন সেন্স মানে কোন জায়গাগুলোতে কাজ করে আমি এটাই বুঝি না। টপিকস নিয়ে তো কথা আলোচনা করলাম, আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে ইনশাল্লাহ কমেন্টে জানান, এবং মানে আমার সাথে যদি একমত হন তাও জানান, বা আমার সাথে দ্বিমত পোষণ করলে তাও জানান। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর খারাপ লাগলে একটা ডিসলাইক দিয়ে দিন, আর চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিন। আর এই তো এই ছিল ভিডিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আর আমি দেখি নতুন কোনো টপিকস বের করি যেটা নিয়ে আপনার সাথে আলোচনা করা যায় বা কথা বলা যায় বা ভিডিও করা যায়। তা আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, ভিডিওর এই পর্যায়ে আপনাদের থেকে নেই বিদায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।
Let's go.